আরে মোদি দাদু, আজকে আপনাকে এত প্রসন্ন মনে হচ্ছে কেন?
আরে বুঝবি বুঝবি, ওই বাংলাদেশের ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে আমাদের পছন্দের একটি দলকে ক্ষমতায় বসাতে চলেছি। কি শান্তি, খুশির ঠেলায় আমার তো চোখের জল চলে আসলো।
আরে মোদি দাদু, আপনি বাংলাদেশের খবর এত তাড়াতাড়ি কি করে পেয়ে যান?
এইসব খবর দেওয়ার জন্য বাংলাদেশে আমাদের লক্ষ লক্ষ দালাল আছে। একটা কথা চিন্তা করে দেখেছিস, আমাদের ভারতবর্ষে প্রায় একশো তিরিশ কোটির উপরে মানুষ, অথচ একটিও বাংলাদেশের দালাল নেই। অথচ বাংলাদেশে মাত্র বিশ কোটি মানুষ, ওইখানে আমাদের লক্ষ লক্ষ অলিতে গলিতে আমাদের দালালের কোনো অভাব নেই। ওই পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল তখন হাতে গোনা কয়েকজন রাজাকার যোগ দিয়েছিল। বর্তমানে কোনো কারণে যদি ভারতবর্ষের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যায় তাহলে নিশ্চিত থাকতে পারে যে বাংলাদেশের লক্ষ লক্ষ দালাল আমাদের ভারতবর্ষের রাজাকারে যোগ দিবে। যুদ্ধে আমরা অনেক সুবিধা পেয়ে যাব, যার কারণে খুব সহজে জয়লাভ করার একটা প্রবল সম্ভাবনা তো থেকেই যায়। প্রচুর সুবিধা রে, কি আনন্দ, বাংলাদেশের সরকার পতন হবে, আমাদের পছন্দের দল ক্ষমতায় যাবে।